আজকে হবে লুচি, ছোলার ডাল, পায়েস, সরি পায়েস না, সিমুই।
তিনটে পাউরুটি ওলকপি ভাজা দিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম।
ছোলার ডাল ভিজানো হয়েছে।
ছোলার ডালের আলুগুলো কেটে ভিজিয়ে রাখা হয়েছে, ভেজেও রাখা হয়ে গেছে। নারকেল কুচি কেটে রাখা রয়েছে, আদা কেটে রাখা রয়েছে, দুধ পাঁচ কেজি ঢালা রাখা রয়েছে। এবার দুধটা বসিয়ে দেওয়া হলো সিমইয়ের জন্য।
কষাই ঘি দিছি, ঘি দিলাম আর কিছু খালি ঘি।
কি দিয়েছো বলো? ঘি দিয়ে ভাজা হচ্ছে সিমই। আর একটু ভাজা হবে না? হয়ে গেছে, হয়ে গেছে ভাজা। মিছরি, মিছরি গেল তাই তো? মিছরি গেল। এবারে বাতাসা, লাল বাতাসা।
ময়দা মাখা হয়ে গেছে।
সিমাই আর কয়েকটা এলাচ, তেজপাতা দিয়ে এখন ফুটানো হচ্ছে।
এইবার গিয়ে হয়েছে সেমাই, বুঝছো?
হুম,
ঠিকঠাক। দেখার দেওয়া কাজ করলেই তো লোকে পয়সা দেবে না।
আমি গোশ কাটছি,
ঠিক আছে,
গোশ কাটছি, গোশ গোশ।
পুর ভরতে হবে। এই যে পুর,
আরে ওইটাই তো পুর, গোশ কাটা হচ্ছে। পুর।
বাহ।
এদের সব ছেড়ে দেওয়া, ওদের ওখান দিয়ে আসবে, তাই তো?
কপি তুলে নিয়ে।
ওটা তুলে দাও তখন একটুখানি।
গেটের নানান্দা তো।
হ্যাঁ হ্যাঁ, গেটের না, ও ভাত খায় না বহু বছর হয়ে গেছে।
হুম, হ্যাঁ, ভাত খায়। এখনো তোমার শরীরটা কি সুন্দর ফিট রেখেছে।
কি ফিট একদম।
না, আমাদের যে বাড়ির লোকের।
আসে না ভালো। ফুটছে ছোলার ডাল, একটু পরে নামিয়ে দেবে তো?
হুম, এক্ষুনি নাম সব।
বড় করে দেখলাম আমি ঘুরিয়ে কাছে।
রেডি হয়ে গেছে, এবার অনুষ্ঠান বাড়িতে চলে যাবে। ফার্স্টেই রয়েছে ছোলার ডাল, তারপরে পায়েস, লুচি।